আস্তে আস্তে জলটা বাড়ছে। এখানে জল দেখো কত, মানে দেখো কত জল এখানে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে আর কি।
এই তো এবার আস্তে আস্তে শুকায় এসছে।
দেখো গাড়ি নিয়ে যাচ্ছে লোকটা কতটা করে জল। এবারে এই সাইডে যেতে হবে, জল পেরিয়ে পেরিয়ে, আর কিছু করার নেই, গাড়িওয়ালা ঢুকবে না বলে দিচ্ছি। কি বাঙালি কি খবর, চলেছে একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। আর আজকে একটু গাড়িটায় তেল ভরে এসেছি, আমার সাথে শুভঙ্কর আছে, বাকি সব গেছে ভোজু ঘুরতে গেছে, তেজো বাজারে গেছে। তো তেলটা ভরে নিয়ে এসে একটু রাজহাটি যাওয়ার আছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। ফাইনালি টিমের সব চলে এসছে, টিমের এইদিকে আমাদের জামাই। চলো গাড়িগুলো গাড়িগুলো সারিয়ে তাও তোমার সাথে কথা হচ্ছে। সো ফাইনালি বাড়ি চলে এসেছি, ঠিক আছে, ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন একটু নাস্তা করি, দেন একটু যাবো বলছিলাম রাজহাটি, কিন্তু ওটা রাজহাটি না, কৈজুরি সে পারে, সেটা আমি কোন জায়গা জানি না। একটা দিদি বাড়ি আছে, ওখানে যাবো, ঠিক আছে, ওখানে নিমন্ত্রণ আছে, ওখানে আমি আর মালকিন যাবো। চলো একটু নাস্তা করে দেন তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা দুজন এসে দাঁড়িয়ে আছি, দাদারে সব যাবে এখানে, উঠে দাঁড়ায়, আসুক ওরা, দেন নদী পার হবো, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। পর অনেকক্ষণ অপেক্ষার পর এখন এসেছে আর কি, একটা একজন এসেছে আর কি।
এই ভিডিও করিস নি।
ক্যামেরাম্যান রেডি? জামা মানে এবারে যেমন তেমন পানশিউলি, পানশিউলি তো সেই দিকটা, সেই দিকে পানশিউলি, পানশিউলিতে এক কোমর করে জল, কি করে যাবে, কি করে যাবে?
হাতুড়ে হাতুড়ে
চলো যতক্ষণ আছি দেখাচ্ছি পুরো ভিডিওটা, কতটা জল উঠছে না ওঠে, মানে বিশাল জল বেড়ে গেছে নদীতে। তো ফাইনালি এখন আমরা বোটে উঠবো। তো ফাইনালি পানশিউলি, আগে আরো জল, এখানে তো যে একটুখানি জল, ওই দিকটা আরো জল, দেখো যাচ্ছে এখানে সবাই প্যান গুটি নিয়েছে, কত করে জল, আগে নাকি আরো জল আছে। আমার তো বুটফুট ভিজে একাকার। ফাইনালি আমাদের জন্য এসি গাড়ি করেছে দাদা, ঠিক আছে, যাতে অসুবিধা না হয় তার জন্য এসি গাড়ি এক্ষুনি ভাড়া করলাম। গাড়িটা ওধার দিয়ে আসবে, চলো গাড়িটা এসুক, আমরা অপেক্ষা করি ততক্ষণ। গাড়িটা ওধার দিয়ে আসবে, এদিকে ছোট রাস্তা বলে গাড়ি ঢুকবে না। তো এখন আমরা সরু রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, আগে তো আমাদের ফরচুনার দাঁড়িয়ে আছে। তো দেখো ফাইনালি আমাদের ফরচুনার রেডি, এখন দুজন বসেও পড়েছে, রাস্তার মধ্যে জল পড়েছে এখন দেখো। এখানে বৃষ্টির জলে এরকম পরিস্থিতি, আগে আরো জল, মানে আমরা তবু অনেক ভালো আছি, একাশি মৌচা গোপীগঞ্জের ওই সাইডে আমরা অনেক ভালো আছি। এখানে জল দেখো কত, মানে দেখো কত জল এখানে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে আর কি।
এই তো এবার আস্তে আস্তে শুকায় এসছে।
দেখো গাড়ি নিয়ে যাচ্ছে লোকটা কতটা করে জল। জামাই গাড়ি থেমে গেছে,
এখানেই নামতে হবে আর কিছু। হেবি মজা লাগছে, ঠিক আছে। আজকে নামি
ছিল এবারে, এবার ছিল, এবার ছিল। সোহেলের সোহেলের পালিয়ে। Thank you, thank you তোমার দিকে পাঁচ টাকা করে তোমার বিস্কুট খেতে।
হ্যাঁ মানে মাঝে মাঝে জল, মাঝে মাঝে আড়া। এখানে যেমন আড়া আছে ওইদিকে জল, আবার এইদিকে জল, মানে এত এক হাঁটু করে জল। দেখো ছেলেরা এসতেছে এক হাঁটু করে জল। মানে বিল্ডিং গাড়ি তো মাঝে মাঝে জল যখনই লাগছে তখনই আর চলছে না বিল্ডিং গাড়ির জন্য। হেভি ড্রাইভার দাদা, হেভি ড্রাইভার ভালো করে চালিয়ে আনছে, শুধু মাঝে মাঝে একটু দাঁড়াতে হয়েছে জলের জন্য। এবারে এই সাইডে যেতে হবে, জল পেরিয়ে বেরিয়ে, আর কিছু করার নেই, গাড়িওয়ালা ঢুকবে না বলে দিয়েছে। জার্নি কেমন লাগলো?
ওপি
এ জার্নি কেমন লাগলো?
মাস্ত।
জার্নি জার্নি কি বলতে যাও? হ্যাপি জার্নি, মরণ জার্নি হয়ে গেল। আস্তে আস্তে জলটা বাড়ছে, মানে এই সাইডটা জলটা বাড়তেছে আস্তে আস্তে, আরো জলটা বাড়বে পরে। দেখো জলটা আস্তে আস্তে কতটা বাড়তেছে। চলো ওরা ওখানে জল ঘাটবে, ঠিক আছে? সবগুলো চলে গেছে ওখানে জল ঘাটতে, নৌকায় করে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাবো। এই দেখে যা ভাই, চল যা, আস্তে আস্তে চল যা। বেশ মজাই লাগছে এতটা করে জল। জামাই কিরম হেভি মজা লাগছে শৈলেন, আস্তে আস্তে যাও তোমরা, মজা আসছে। তবে যাই বলো, আমাদের ওখানে দশ বছরে একবারই হয়, এখানে তো রেগুলার হয়, আমরা দেখিনি এরকম, মানে সবসময় দেখি না, ওর জন্য একটু ভালোই লাগছে। কিন্তু এখানের মানুষের তো কষ্ট তবু এই অবস্থায় যাচ্ছি আমরা। এদিকে ভাই লোক সো ওরাও নৌকা নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ নাকি জানি নিয়ে, দেখো ওরাও নৌকা নিয়ে এন্ট্রি করতেছে, আর আগেও সঙ্গী দুটো এন্ট্রি করছে, আর আমরা এখানে আছি, আস্তে আস্তে যাচ্ছি। আর উপরে দেখো হনুমান এসছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর একটুখানি প্রায় যে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি আমরা সবাই চলে এসেছি এখন দিদি বাড়িতে। জামা টামা খুলে দিয়েছে, ভিজে গেছে আর কি, এদিকে গিন্নি, ঠিক আছে। চলো তারপরে যদি আমরা ঘুরতে যাই একটু যাবো নৌকায় করে, তাই তো? তারপরে আপডেট দিচ্ছি তোমার দিকে।
ওই দিনে দিনে নিবাতে নেই সবাই বলে।
চলে গেছে, আর নিবানার দরকার নেই, চলে গেছে।
তোমার নামটা ধরে বলেছিল।
আমরা বাড়ির মধ্যে বসলাম, জল টল খেয়ে এখন বেড়াতে যাচ্ছি, একটু জল ঘাটতে পেরেছি, জল খেয়ে জল আনতে যাচ্ছি, বুঝলে না তোমরা, সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। এখানে পায়ের অবস্থা দেখো, হাঁটু অব্দি জল উঠে গেছে, আর জামাইয়ের আমাদের দাম না অব্দি পুরো দেখো। নকুলদা কেমন লাগছে? আমরা একটু ওখানে বসেছিলাম মন্দিরে, ঠিক আছে, জলের মধ্যেখানে মন্দিরটা হয়ে গেছে। এখন বাড়ি ফিরছি, খাওয়া দাওয়া করবো, দেন নৌকায় করে ঘুরতে যাবো, ঠিক আছে। এই খাওয়া কমপ্লিট হলো আমাদের, এবার আমরা যাবো মাঠের দিকে, ঠিক আছে। মাঠের দিকে যাবো নৌকায় চড়তে, ঠিক আছে। আমাদের ওইদিকে তো হয় প্রায়, তোমরা দেখেছো আমার অনেক ব্লগে যে আমরা নৌকা নিয়ে মাঠে গেছি। এবার এই সাইডে হানুয়ারে যেই শিব মন্দিরটা জানো, সেই সেই লাইনেই আছি আর কি। চলো এখন নৌকায় করে ঘুরতে যাই সকলে। তো ফাইনালি আমরা রেডি, সব দেখো লুঙ্গি গামছা পরে এখন নৌকা চড়তে যাচ্ছি, ঠিক আছে। চলো যাই, নৌকা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আর কি। জলটা অনেক কমে গেছে, ঠিক আছে, তবু আমরা এই জলেই নৌকা চড়তে যাবো। তো ফাইনালি সবাই মিলে এখন পানসিতে উঠবো, ছোট নৌকা।
হ্যালো গাইস, আমি লুঙ্গি পরেছি, দেখে নাও।
ওই ফুটো দিয়ে জল ঢুকতেছে, জামাই এখন ভয় পেয়ে যাচ্ছে।
ওই দাঁড়া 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 দাঁড়া।
চলো আস্তে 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 যাই, বেলা থাকতে একটা আবার বাপসও আসতে হবে।
ভাই আমাদের ফাটছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ সব নৌকার মধ্যে চলে এসছে, ঠিক আছে। আর আর দেখ কি নিয়ে এসছে দেখো, সেইদিকে দাদা বিরিয়ানি খাচ্ছে আর এইদিকে জামাই বিয়ার খাচ্ছে, বিরিয়ানি আর বিয়ার। সেটা যাই হোক মজা এসছে। সেখানেও নৌকা চালিয়েছি, তোমরা দেখেছো আমাদের জমির মধ্যে। আর এটা তো জায়গাটা সীমিত নয়, মানে যেখানে ইচ্ছা বেরিয়ে যাও, এখানে বেশি মজা হচ্ছে আর কি। বেয়ে বেয়ে চারদিকে ঘুরে বেড়ে এখন যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে, ঠিক আছে। ঘেমে গেছি, নৌকা চালিয়েছিলাম, বিশাল ঘেমে গেছি, এই মাত্র এলাম, ঠিক আছে। এবার বাড়ি যেতে হবে, চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি দিদি বাড়িতে। এবারে আমরা আমাদের বাড়িতে যাবো, ঠিক আছে। পানশিউলি পার হবো, পার হয়ে আমাদের বাড়িতে যাবো, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি জলের মধ্যে দিয়েই, মানে এক হাঁটু জল এখন, এক হাঁটু জলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। এখনো জল কমেনি সেই হিসাবে। এখন টোটো করে যাচ্ছি, পানশিউলি যাবো, দেন নৌকা পার হয়ে আমরা যাবো আমাদের বাড়িতে। দেখো জল কত এখন। ফাইনালি চলে এসেছি আমরা, গাড়ি এখানে সবার আছে, গাড়ি নিয়ে চলো ঘরেতে একদম দেখা হচ্ছে।